আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নিউটনিয়ান বলবিদ্যা চ্যাপ্টারের জড়তার ভ্রামকের একটা পার্টিকুলার ম্যাথ নিয়ে কথা বলবো, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এবি হচ্ছে একটা সুষম দণ্ড যার দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার আর ভর হচ্ছে বারো কেজি। আর এখানে দণ্ডটা ভর কেন্দ্রগামী অক্ষ এক্স ওয়াই এর সাপেক্ষে ঘুরতেছে। আর এই যে ভর দাগ কাটা যে অংশটুকু, যেটা সমস্ত দৈর্ঘ্যের চার ভাগের এক ভাগ, এই অংশটুকু হচ্ছে কোনো কারণে ভেঙে গেছে। প্রশ্নটা হচ্ছে দণ্ডটার জড়তার ভ্রামকের কি পরিবর্তন হবে? অর্থাৎ বর্তমানে দণ্ডটা হচ্ছে এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে ঘুরতেছে, এখন জড়তার ভ্রামক কত হবে? আর যদি আমি এতটুকু অংশ ভেঙে ফেলি বা এতটুকু যদি ভেঙে পড়ে যায়, তখন ভর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক কত হবে? তো আমি যদি বর্তমান জড়তার ভ্রামক বের করতে চাই, আমার সূত্র হচ্ছে I x Y অক্ষের সাপেক্ষে ঘুরছে, সূত্র হবে কি, আমরা জানি কোন একটা সুষম দণ্ডকে যদি ভর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে ঘোরানো হয়, সূত্র হবে one by twelve M L square. এখানে এম হচ্ছে ভর, যার মান হচ্ছে বারো কেজি, আর এল হচ্ছে দৈর্ঘ্য, যার মান বারো মিটার। তাহলে আসতেছে একশো চুয়াল্লিশ। জড়তার ভ্রামকের একক হচ্ছে কেজি মিটার স্কোয়ার। কিন্তু এখন যদি আমরা দেখি যে দণ্ডটার চার ভাগের এক ভাগ ভেঙে গেছে, তাহলে পুরো দণ্ডের দৈর্ঘ্য আগে ছিল বারো মিটার, তাহলে বারো মিটারের চার ভাগের এক ভাগ হচ্ছে তিন মিটার। তিন মিটার অংশ ভেঙে গেলে দণ্ডটার বর্তমান দৈর্ঘ্য হচ্ছে নয় মিটার। কিন্তু এক্স ওয়াই অক্ষটা কোথায় ছিল? এক্স ওয়াই অক্ষ ছিল ভর কেন্দ্রগামী, তার মানে বারো মিটারের ঠিক অর্ধেক ছয় মিটারে। তাহলে আমার এক্স ওয়াই অক্ষটা আছে এখন এইখানে। ওকে, তাহলে এক্স ওয়াই অক্ষ যদি আমি এখানে কল্পনা করি, তাহলে এই অংশটুকুর মান হচ্ছে কত? তিন মিটার, আর এই অংশটুকুর মান হচ্ছে ছয় মিটার। কারণ আমার এই পাশ থেকে তিন মিটার কি ভেঙে গেছে, তাহলে এক্স ওয়াই এখন কিন্তু আর ভর কেন্দ্র বরাবর নাই, কারণ নয় মিটারের ভর কেন্দ্র হচ্ছে কোথায়? সাড়ে চার মিটারে, কিন্তু এক্স ওয়াই আছে কোথায়? তিন মিটার দূরত্বে। ওকে, তাইলে এখন ভর কেন্দ্রটা কোথায় আছে? এখন ভর কেন্দ্র আছে হচ্ছে সাড়ে চার মিটার দূরে। এটার নাম দিলাম এক্স প্রাইম ওয়াই প্রাইম, আর এইটা আছে যে কোনো প্রান্ত থেকে ফোর পয়েন্ট ফাইভ মিটার দূরে। এখন যদি আমি এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক বের করতে চাই, তখন আমি কিন্তু আর one by twelve M L square দিয়ে করতে পারবো না, কারণ এটা ভর কেন্দ্রগামী অক্ষ না, বরং এটা একটা অজানা অক্ষ। আর এখানেই আমরা সমান্তরাল অক্ষ উপপাদ্য প্রয়োগ করতে পারি। সমান্তরাল অক্ষ উপপাদ্যটা কিভাবে প্রয়োগ করি? প্রথমে আমরা লিখবো অজানা অক্ষের জড়তার ভ্রামক ইকুয়ালস টু আমরা লিখবো জানা অক্ষের জড়তার ভ্রামক। জানা অক্ষ মানে হচ্ছে ওই অক্ষ যার সূত্র আমরা জানি, আর জানা অক্ষ অবশ্যই ভর কেন্দ্রগামী হইতে হবে। তাই এক্স প্রাইম ওয়াই প্রাইমটাকে আমি নিলাম, সাথে যুক্ত করতে হবে এম এইচ স্কোয়ার, যেখানে এইচ মানে দুই অক্ষের মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমি প্রথমে এই এক্স প্রাইম ওয়াই প্রাইমের সূত্র বসাবো one by twelve M Prime L prime square. Okay, তো প্রথম প্রশ্ন হচ্ছে এম প্রাইম কেন লিখলাম? কারণ ভর আগে ছিল বারো কেজি, যদি চার ভাগের এক ভাগ খুলে পড়ে যায় তাহলে ভরেরও তো পরিবর্তন হবে, আর যেহেতু সুষম দণ্ড তাহলে ভরও সুষমভাবেই চেঞ্জ হবে। অর্থাৎ বারো কেজির চার ভাগের এক ভাগ চলে গেছে, তাহলে তাহলে কত কেজি ভেঙে পড়ে গেছে? তিন কেজি ভেঙে গেছে। তাহলে দণ্ডের নতুন দৈর্ঘ্য হবে কত কেজি? নয় কেজি। তাহলে এম প্রাইমের মান হচ্ছে নয় কেজি, আর এল প্রাইম তো আমরা বের করলাম নয় মিটার। এখন আমাকে বের করতে হবে এম, এইচ আমার বের করতে হবে, এটা তো এম প্রাইম, এম প্রাইমের মান তো বললাম নয় কেজি। এবার এইচ কত হবে? এইচ হচ্ছে দুটি অক্ষের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এক্স এক্স প্রাইম এটাই হচ্ছে এইচ, অথবা ওয়াই ওয়াই প্রাইম যেটাই ধরো। তো আমি দেখতেছি যে কোনো প্রান্ত থেকে এক্স প্রাইম হচ্ছে কত? ফোর পয়েন্ট ফাইভ মিটার, আর যে কোনো প্রান্ত থেকে এই দূরত্বটা হচ্ছে কত? Three metre. ওকে, একটু ভালো মতো দেখি আমরা, এই দূরত্বটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এই দূরত্ব হচ্ছে থ্রি, তাইলে এইচ মানে এতটুকু অংশ কত হবে? এটা হবে four point five minus three, অর্থাৎ এইচ হচ্ছে four point five minus three, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তাহলে এইচ এর মান আমরা বসাবো ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। এখন আমি ক্যালকুলেট করলে যে মানটা পাবো সেটাই হবে হচ্ছে আমার নতুন জড়তার ভ্রামক। তাহলে মেইন প্রশ্নটা ছিল এরকম যে যখন বারো মিটার দৈর্ঘ্য ছিল তখন এক্স ওয়াই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক কত, আর যদি তার চার ভাগের এক ভাগ ভেঙে পড়ে যায় তখন ওই অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামকের কি পরিবর্তন হবে। তখন আমরা দেখব যে ভেঙে পড়ে যাওয়ার কারণে ওই এক্স ওয়াই অক্ষ আর ভরকেন্দ্রগামী নাই, সেটা কিন্তু ভরকেন্দ্রগামী থেকে একটু সরে গেছে, তাই আমাদেরকে তখন সমান্তরাল অক্ষ উপপাদ্য অ্যাপ্লাই করতে হবে। আর মনে রাখতে হবে তখন দণ্ডের দৈর্ঘ্য অবশ্যই চেঞ্জ হয়ে যাবে আর দণ্ডের ভরটাও কি চেঞ্জ হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন।